দীপান্বিতা অমাবস্যার আগের দিন যেন তমসাকে জয় করতে বাঙালি মেতে ওঠে ভূত চতুর্দশী পালনে। বলা হয় এদিন মৃত প্রেতাত্মারা পৃথিবীতে আসে। কিন্তু কেন পালন করা হয় এই দিনটি, কি এই দিনের মাহাত্ম্য, তাই নিয়ে আজকের আমাদের আলোচনা। তার আগে বলে থাকি, যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের এই জানার জগৎ চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। পুরাণে ভূত চতুর্দশী নিয়ে বিশেষ কিছু পাওয়া যায় না, তবে এই নামের উল্লেখ রয়েছে। সেখানে বলা হচ্ছে, দানবরাজ বলি যখন স্বর্গ, মর্ত ও পাতাল দখল করে নিলেন, তখন নির্বিচারে হত্যাযজ্ঞ শুরু হয়ে গেল। তার আক্রোশ থেকে পার পেলেন না দেবতারাও। বলির তাণ্ডব ঠেকাতে দেবগুরু বৃহস্পতি ভগবান বিষ্ণুকে একটি উপায় বাতলে দিলেন। বামনের ছদ্মবেশে তখন নেমে এলেন বিষ্ণু। তিনি পা সমান জমি ভিক্ষা চাইলেন রাজা বলির কাছে। দানবরাজ কিন্তু শুরুতেই বুঝেছিলেন এই বামন আর কেউ নন, স্বয়ং বিষ্ণু। কিন্তু এরপরও না বোঝার ভান করে বামনের পাল্লায় পড়ে ঠিকই রাজি হলেন চুক্তিতে। দুই পা দিয়ে স্বর্গ ও মর্ত দখল করে ফেললেন বিষ্ণু। এরপর নাভি থেকে বের হয়ে এলো আরেক পা, যা রাখলেন বলি রাজার মাথার ওপরে। সঙ্গে সঙ্গে পাতালে নেমে গেলেন দানবরাজ বলি। সেই থেকে পাতালই হলো তার আবাস। বলিরাজ জেনে বুঝেও দান করেছিলেন বলে ভগবান বিষ্ণু রাজা বলির নরকাসুর রূপের পুজোর প্রবর্তন করেন। নরকাসুর রূপী রাজা বলি কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী তিথিতে অসংখ্য অনুচর সহ ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন পুজো নিতে। অনেক সময় বলা হয়ে থাকে, ভূত চতুর্দশীর দিন পরলোকগত চৌদ্দ পুরুষের আত্মারা নিজ নিজ বাড়িতে নেমে আসেন। তাই তাদের আসা যাওয়ার পথকে আলোকিত করতেই নাকি এই দিন সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর রীতি। হিন্দু শাস্ত্র মতে বলা হয়, এই তিথিতে সন্ধ্যা নামার পরপরই অশরীরী প্রেতাত্মারা বের হয়ে আসেন, আর তাদের হাত থেকে নিস্তার পেতে সন্ধ্যার পর গৃহস্থের বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালানোর নিয়ম। হিন্দু শাস্ত্র মতে থাকলেও ভূত চতুর্দশী অবশ্য একান্তই বাঙালির উৎসব বলা চলে। আবার এমনও শোনা যায়, এই দিনে চামুণ্ডা রূপে চৌদ্দ ভূত দিয়ে ভক্তদের বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে নেমে আসেন মা কালী। মাকে স্বাগত জানাতেই নাকি প্রদীপ জ্বালানোর ব্যবস্থা।
এরকমই অজানা জিনিস জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।